প্রযুক্তির ব্যবহারকে কৃষি এবং চিকিৎসা ক্ষেত্রে নিয়ে যেতে হবে, তবেই সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বোৎকৃষ্ট পরিষেবা প্রদান করা যাবে। মঙ্গলবার রাজ্যের এগারোটি সরকারি ডিগ্রি কলেজে ওয়াইফাই পরিষেবা সূচনা করে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই দিন একই সাথে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য মুখ্যমন্ত্রী যুব ও যোগাযোগ যোজনার শুভ উদ্বোধন হবে। এদিন রাজধানীর লিচুবাগান স্থিত Government College of Art and ক্রাফটের পরিসরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সময়ে প্রযুক্তি অনেকটাই পরিসর বিস্তার করেছে। এখন আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে গর্ববোধ করি, কিন্তু এর খারাপ দিকটিও আমাদের মনে রাখতে হবে। তিনি বলেন, প্রযুক্তির ব্যবহারকে কৃষি এবং চিকিৎসা ক্ষেত্রে নিয়ে যেতে হবে, তবেই সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বোৎকৃষ্ট পরিষেবা প্রদান করা যাবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে ইন্টারনেট পরিষেবার সংযোগ স্থাপনের জন্য আরও কিছু টাওয়ার স্থাপন করার লক্ষ্যে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন বলেও জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরো বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে রাজ্যের কুড়ি হাজার ছাত্রছাত্রীকে স্মার্টফোনের জন্য পাঁচ হাজার টাকা করে প্রদান করা হবে। এর জন্য দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
আগে তারা একটা মেসেজ দিতে চেষ্টা করলো যে কিভাবে আমাদের টেকনোলজি তো হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু সমস্যাও আছে। আজকে এআইকে নিয়ে আমরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে আমরা খুব গর্ববোধ করছি। ক্লোন আমরা জানি, ক্লোনিং নিয়ে কত সমস্যা হচ্ছিল, তো এর মধ্যে রেস্ট্রিকশন এনেছে। তো সেই জায়গায় এআইকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যালং উইথ যে আমাদের ইন্টারনেট, সেটাকে ব্যবহার করে যে কিভাবে আমাদের উন্নয়ন করতে হবে, বিশেষ করে মেডিকেল সার্ভিস, কৃষিক্ষেত্রে দারুণ কাজ হচ্ছে এখন। এবং এই সাইবার সিকিউরিটি সেটা একটা গুরুত্বপূর্ণ ওরা রোল নিচ্ছে। আমি আশা করবো আজকে যে মেসেজ দিয়েছে এগুলো আমরাও আমাদের সাইবার সিকিউরিটি নতুনভাবে আমরা এখানে সাজিয়েছি, আরও যাতে আরও সেখানে আর্মামেন্টেরিয়াম আরও বেশি দেওয়া যায় সেগুলো আমরা দেখছি। আজকে ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, সবই কিন্তু এই প্রযুক্তি, প্রযুক্তি ছাড়া কিছু হবে না। আর প্রযুক্তিকে ব্যবহার করে অনেক সময় আমি মাঝে মাঝে বলি যে আমরা যে অপারেশন করি, সার্জারি করি, এতে কিন্তু সার্জেনের যে স্কিল কিন্তু কমে যায়, কারণ সে যে ইনসিশন থেকে শুরু করে তার যে ফেসিয়া ওঠানো থেকে আরম্ভ করে সে যে ব্লাড ভেসেল দেখা, অ্যানাটমি ভুলে যাচ্ছে। কারণ এখন এই প্রযুক্তির কারণে দুটো ফুটো করলো, ও তো এসব ভুলেই গেছে এখন। কাজেই এগুলো কিন্তু ঠিক আছে, কিন্তু মানে মেইন হচ্ছে যে বেস্ট যে সার্ভিস সেটা মানুষকে দেওয়া, এগুলো থাকবে। আমি এখন এটার মধ্যে যদি আমি জানি ক্যামেরার মধ্যে দেখে আমি ঠিক জায়গায় পৌঁছেছি কিনা, সেই যে কানেকশন এবং হাত এখানে দেখে দেখে কিন্তু আমাদের মুভমেন্ট হয়, পেশেন্টের সার্জারি যদি হয়। এভরিওয়্যার সেরকম টেকনোলজির একটা অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। তিনি জানান, রাজ্যের উচ্চশিক্ষার ইতিহাসে আজকের দিনটি এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এগারোটি সরকারি কলেজে ওয়াইফাই পরিষেবা সূচনা হয়েছে। একই সাথে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার সূচনা হয়েছে। তিনি বলেন, এই উদ্যোগ শুধু প্রযুক্তিগত উন্নয়নই নয়, ছাত্রছাত্রীদের জন্য এক নতুন দিগন্তের উদ্বোধন হয়েছে। কলেজগুলোতে ওয়াইফাই পরিষেবার সূচনা ছাত্রছাত্রীদের বিশ্বমানের তথ্য এবং গবেষণার সমৃদ্ধ করবে বলে মনে করেন তিনি।
তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত থেকে সত্যি খুব আনন্দ অনুভব করছি, কারণ আজ আমরা ত্রিপুরা উচ্চশিক্ষার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের আমরা সূচনা করছি। রাজ্যের এগারোটি সরকারি কলেজ ওয়াইফাই সুবিধার উদ্বোধন এবং মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা এর নতুন শিক্ষাবর্ষের আজকের এই যে সূচনা হচ্ছে, এই দুটো উদ্যোগ শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং আমাদের ছাত্রছাত্রীদের জন্য আজকে এক নতুন দিগন্তের উন্মোচন করছে।
এই অনুষ্ঠানে এনজিআইএন প্রকল্পের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রযুক্তিগত প্রদর্শনী স্টল চালু করে। এই স্টলগুলি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী সহ উপস্থিত অন্যান্য আধিকারিকরা। এদিকে রাজ্যের এগারোটি সরকারি ডিগ্রি কলেজে ইন্টারনেট পরিষেবা চালু একটি উল্লেখযোগ্য দিক হলেও প্রয়োজনীয় টাওয়ারের অভাবে নেট যন্ত্রণায় ছাত্রছাত্রীরা এই সুবিধা যতটুকু আদায় করা করতে পারে সেটা বলাই বাহুল্য।